হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। যখনই গীতা দেখতে পারে একটা ভুল ইঞ্জেকশন পুশ করা হচ্ছে, সেই নার্সকে হাতে নাতে ধরে ফেলে। পঙ্কজকে ফোন করে জবাব চায় এবং হাসপাতালে ডেকে পাঠায়। এরপরে অগ্নিজিৎ মুখার্জি গীতার বস্তির বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে গিনিকে বলে, কি শুরু করেছে তোমরা, এরকম করে আমার সংসারটা কেন ভাঙছো? আর এটা কি ডিভোর্স পেপার? আমি তো কোনোভাবেই চাইনি এগুলো করতে। আপনার ছেলে আমাকে কখনো মেনে নেয়নি, তাতে কি হয়েছে? তোমার কোনো অধিকার বোধ নেই? তুমি জোর করে আমার ছেলের ঘরে থাকবে, আমি তোমার পাশে রয়েছি। এই ডিভোর্স পেপার আমি মানি না, ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে। এই ডিভোর্স হবে না, আমি বলে দিচ্ছি গিনি। বাবা চুপ করো তুমি, ঘর জামাই থাকছো লজ্জা করছে না? অকম্মার ঢেকি, তোমার বউ তো অনেক ট্যাগর ট্যাগর কথা বলে আমাকে। আমি চলমান ইনস্টিটিউট, আমি অমুক আমি সমুক, এগুলো বললে তো হেসে ফেলে, ব্যঙ্গ করে আমাকে। কোথায় সে মেয়ে? ও বাড়িতে নেই, কোথায় যে গেছে কেউ জানে না। দেখো কিরণকান্তি ব্যানার্জির অপোজিটে দাঁড়িয়ে ও কেস লড়ছে, ও কিন্তু সুরক্ষিত নয়, যে কোনো মুহূর্তে যাই ঘটতে পারে। আমি ওকে ফোন করছি, ওকে আমি সঙ্গে করে বাড়ি নিয়ে যাব। ও মাটন কষাটা খুব ভালো রান্না করে, আর ইলিশ মাছও নিয়েছি, অনেক রান্না বান্না হবে আজকে বাড়িতে। আজ থেকে গীতা যা বলবে ওই বাড়িতে সেটাই শেষ কথা হবে, ওর রায় মতো আমরা চলবো। আমি মুগ্ধ হয়ে গেছি যে একটা মেয়ে কতটা ট্যালেন্ট, কতটা মনোবল থাকলে এরকম আমার সামনে দাঁড়িয়ে কেসটা একদম তুড়ি মেরে আমার জামিন করিয়ে দিল। আমি সত্যিই ওর কেস লড়া দেখে আজকে মুগ্ধ হয়ে গেছি। এখন থেকে গীতা আমার বাড়িতে থেকে কেস লড়বে, ন্যায় পথে কেস লড়বে, কোনোভাবে অন্যায়ের সঙ্গেও আপোষ কোনোদিন করেনি, করবে না। একটা সময় পরে গীতা ফোন ধরে। অগ্নিজিৎ মুখার্জি বলে, বাড়ি ফিরে এসো। কেন? আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। মুখার্জি পরিবারে তুমি এখন থেকে থাকবে, ওই বাড়িতে বউ হয়ে থাকবে, আমি তোমাকে মানছি। এমনকি তুমি ওই বাড়িতেই নানাভাবে লয়ারি করবে, তুমি আর বাইরে বাইরে থাকবে না। আমার ছেলেটাকে বস্তিতে আমি রাখবো না, বুঝতে পেরেছো? বাড়ি ফিরে এসো, তা না হলে ঠাটিয়ে এক গালে চড় বসিয়ে তোমাকে কোথায় আছে খুঁজে বের করে নিয়ে চলে আসবো। গীতা খুব খুশি হয়ে যায়। এরপরে নানাভাবে পঙ্কজকে বলে, আপনি ইনভেস্টিগেশন করুন, তার আগে আমার ইনভেস্টিগেশন করা হয়ে গেছে, তবে আপনি যে এই সব কিছুর সাথে যুক্ত সেটা কিন্তু খুব ভালো বুঝতে পারছি। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অগ্নিজিৎ গীতাকে ফেরাতে বস্তিতে হাজির, গিনিকে স্বস্তিকের সঙ্গে নিয়ে ফিরবে। যা কিছু আজকে করেছে অগ্নিজিৎ মুখার্জি, সবাইকে হারিয়ে সে নিজে জিতে গেল। গিনি এবং গীতাকে নিজের বাড়ির বউ নয়, মেয়ে হিসাবে সে রাখবে যত্ন করে আগলে। আর সার্থিক যদি বেশি বাড়াবাড়ি করে, তার বাবা তার মুখোমুখি হবে। কোনোভাবেই গিনির কোনো অসম্মান সে হতে দেবে না। এরপরে গীতা কীভাবে বাঁচাবে পদ্মকে, কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।